Work smart, not just hard. টাকাকে নিজের জন্য কাজ করানো শিখুন। আমরা অনেকেই মনে করি যত বেশি খাটব ততই সফলতা আসবে, কিন্তু বাস্তবে শুধুই পরিশ্রম যথেষ্ট নয়। পৃথিবীতে হাজার হাজার মানুষ আছে যারা ভোর থেকে রাত পর্যন্ত কাজ করে, তবুও অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকে। আবার কিছু মানুষ কম সময় কাজ করেও সমৃদ্ধ হয়। কেন? কারণ তারা শুধু খাটে না, তারা বুদ্ধি দিয়ে খাটে। আজকের গল্পের নায়ক মুগ্ধ, বয়স মাত্র ২৫। ছোটবেলা থেকেই পরিশ্রমী। গ্রামের একটি মুদির দোকানে সে দিন রাত খাটে। মালিক তাকে পছন্দ করতেন, গ্রাহকও তার পরিশ্রমের প্রশংসা করতেন। কিন্তু মুগ্ধের মনে একটা খালি অনুভূতি ছিল। ৩ বছর ধরে সঞ্চয় করলেও জমা টাকা সামান্য। সে বুঝতে পারছিল, শুধু খাটলে হবে না, টাকাকেই নিজের জন্য কাজ করাতে হবে। গ্রামের মানুষ মাহফুজ সাহেবের কথা বলত, ধনী ব্যবসায়ী, কিন্তু কখনো ব্যস্ত নয়। সকালে কফি পান করেন, বিকেলে পুকুর পাড়ে হাঁটেন, রাতে পরিবার নিয়ে গল্প করেন। অথচ আয় আমাদের চেয়ে হাজার গুণ বেশি। মুগ্ধ সিদ্ধান্ত নিল, মাহফুজ সাহেবের কাছ থেকে শিখব। একদিন সে গেল মাহফুজ সাহেবের কাছে এবং জিজ্ঞেস করল, সাহেব, আমি দিন রাত খাটছি, কিন্তু টাকা খুব ধীরে বাড়ছে। আমি কিভাবে টাকাকে নিজের জন্য কাজ করাতে পারি? মাহফুজ সাহেব হেসে বললেন, বেশ, টাকা উপার্জন শুধু কঠিন পরিশ্রম নয়, এটা এক ধরনের শিল্প। বুদ্ধি দিয়ে ব্যবহার করলে টাকাই তোমার জন্য কাজ করবে। ৭টি শিক্ষণীয় ধাপ। ১. সঞ্চয় করা। আয়ের একটি অংশ আলাদা করে রাখো। ঋণ নিয়ে বিনিয়োগ করো না। ছোট অঙ্ক হলেও নিয়মিত সঞ্চয় তোমাকে এগিয়ে দেবে। ২. বিলাসিতা এড়ানো। প্রয়োজন ছাড়া দামি জিনিস কিনো না। ফোন, গাড়ি, বিলাসবহুল জিনিসপত্র শুধু খরচ বাড়াবে, বরং সেই টাকা সঠিক সময় বিনিয়োগ করো। ৩. সুযোগ খোঁজা। দেখো, ছোট অঙ্ক দিয়েও শুরু করা যায়। আশেপাশের উদাহরণ দেখো, কেউ ওয়াইফাই ব্যবসা করছে, কেউ মুরগি পালন করছে। ৪. ছোট থেকে শুরু করা। নিখুঁত পরিকল্পনা না থাকলেও শুরু করো। ভুল হবে, শিখবে, বসে থাকলে কিছুই হবে না। ৫. পুনর্বিনিয়োগ। আয় আসতে শুরু করলে খরচ না করে পুনরায় বিনিয়োগ করো। ধীরে ধীরে আয়ের উৎস বড় হবে। ৬. বৈচিত্র্য আনা। একটি আয়ের উপর নির্ভরশীল হবে না, একাধিক আয়ের উৎস তৈরি করো। একটিতে ক্ষতি হলে অন্যটা টিকিয়ে রাখবে। ৭. ধৈর্য। ফলাফলের জন্য তাড়াহুড়ো করো না। গাছ একদিনে বড় হয় না। শেখা থামাবেন না, নতুন কিছু গ্রহণ করতে থাকুন। এই ৭ ধাপ শেখার পর মুগ্ধের মনে নতুন আলো জ্বলে উঠল। সে সিদ্ধান্ত নিল, ছোট থেকে শুরু করবে, ধৈর্য ধরে এগোবে এবং প্রতিটি টাকা বুদ্ধি দিয়ে ব্যবহার করবে। টাকা উপার্জন করা যেমন কঠিন, তেমনি সেই টাকা ধরে রাখা এবং বাড়ানো আরও কঠিন। কিন্তু যদি আমরা নিয়মিত সঞ্চয় করি, বিলাসিতা এড়াই, সুযোগ খুঁজি, ছোট থেকে শুরু করি, মুনাফা পুনর্বিনিয়োগ করি, আয়ের বৈচিত্র্য আনি এবং ধৈর্য ধরে শিখি, তাহলে একদিন টাকাই আমাদের জন্য কাজ করবে। শুধু খাটার চেয়ে বুদ্ধি দিয়ে খাটাই সাফল্যের চাবিকাঠি।